আবারও কুমির আতঙ্ক দেখা দিল Nadia য়। ভাগীরথী নদীতে বিশাল আকৃতির কুমির দেখা দেওয়ায় আবারও নতুন করে চাঞ্চল্য ছড়ায় Nadia র Nabadwip এ। Nabadwip এ ভাগীরথী নদীর রানীর ঘাটে এই কুমির দেখতে পাওয়া গিয়েছে বলে জানিয়েছেন স্থানীয় মানুষজন। ওই ঘাটে পুণ্যার্থীরা যখন স্নান করছিলেন তখনই বিশাল আকৃতির কুমির দেখতে পান তারা। এরপরেই নদীর তীরবর্তী এলাকা জুড়ে ছড়িয়ে পড়ে তীব্র আতঙ্ক। দ্রুতই খবর দেওয়া হয় বন দপ্তরকে। সম্প্রতি বেশ কয়েকবার Nadia র ভাগীরথী নদীতে এভাবেই কুমির দেখা যাওয়ায় আগেও ছড়িয়েছিল আতঙ্কের ছায়া। বেশ কয়েক মাস নদীতে স্নান করতে যাচ্ছিলেন না সাধারণ মানুষ এবং পুণ্যার্থীরা। আবারও কয়েক মাস বাদে সেই কুমিরেরই আতঙ্ক ছড়িয়ে পড়ল এলাকা জুড়ে। নদী তীরবর্তী এলাকার মানুষের দাবি, বুধবার সকালবেলায় 10টা নাগাদ বেশ কিছু পুণ্যার্থী স্নান করতে নামেন নদীতে। এরপরেই চোখের সামনে বিশাল আকৃতির কুমিরটিকে দেখতে পান। প্রাণের ভয়ে তৎক্ষণাৎ নদী থেকে ডাঙায় উঠে আসেন পুণ্যার্থীরা। এদিকে সেই খবর ছড়িয়ে পড়ে নদীর তীরবর্তী এলাকায়।
এই সকালে এই ঘাটের ধারে একটা কুমির এসেছিল। সকাল বড় হবে, অনেকটাই বড় সাইজ।
মোটামুটি কত বড় হবে? এখন ঘাটে মানুষজন স্নান করছিল,
হ্যাঁ, ছিল, লোক ছিল কিছু, স্নান করছিল এখানে।
নিজে থেকে কি চলে গেল কোনোটা?
হ্যাঁ, ও একা একাই ওইদিকে ডুব দিয়ে ওপারের দিকে, সবগঞ্জের দিকে।
এদিকে খবর পেয়ে নদীর ঘাটে পৌঁছে যায় Nabadwip থানার পুলিশ। এখন দেখার বিষয়, বন দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে এসে আদৌ ওই কুমিরের দর্শন পান কিনা, অথবা সত্যি ওই জলজ প্রাণী কুমির ছিল নাকি অন্য কোনো জলচর। আশা করা যায় এই সংক্রান্ত প্রশ্নের উত্তর দ্রুত খুঁজে বের করে সাধারণ মানুষকে যাবতীয় আতঙ্ক থেকে মুক্তি দেবে রাজ্যের বন দপ্তর।
Nabadwip এর রানীর ঘাটে একটা কুমির দেখা দিয়েছে, যেটা এর আগেও Nabadwip ে অন্য ঘাটে এই কুমির দেখা গেছে। আর এটা যেহেতু আমার রানীর ঘাটে একটু চিন্তার বিষয়, কারণ এই ঘাটটাতে বহু পুণ্যার্থী এবং স্থানীয় লোক এইখানটায় স্নান করে। তা আমি এ ব্যাপারে সকলকেই অনুরোধ করব একটু সতর্ক থাকার জন্য। যারা বাইরে থেকে আসেন তাদেরকেও বলবো, সেই সঙ্গে স্থানীয় যারা স্নান করতে আসেন সেটাও বলবো। আর তারপরে দ্বিতীয় কথা হলো যে যেহেতু এটা চিন্তার বিষয়, সেই হিসাবে আমি এ ব্যাপারটা নিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আমি এ ব্যাপারে একটু কথা বলবো, তারপরে কি করা যায় সেটা আমরা একটু দেখব।
Nadia থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট।